বন্ধুরা নমস্কার। সবাই আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নাগপুরে গেছেন, নাগপুরের সংঘ হেডকোয়ার্টারে গেছেন। সেখানে গিয়ে আপনার বেশ কিছু কার্যক্রমে যোগদান করেছেন এবং সঙ্গে মোহন ভাগবতকেও আপনারা দেখেছেন, সংঘের সরসংঘ চালক, মানে সংঘের বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রেসিডেন্ট। আপনাদের সহজভাবে বোঝানোর জন্য আমি অল ইন্ডিয়া প্রেসিডেন্ট কথাটা ব্যবহার করছি। আপনারা এটাও দেখেছেন টিভির পর্দাতে, বিশ্লেষণে শুনেছেন যে 11 বছর না 12 বছর পরে নরেন্দ্র মোদি সংঘ হেডকোয়ার্টারে গেছেন। এর আগে তিনি 2013 সালে গেছিলেন, তখন তিনি প্রধানমন্ত্রী হননি। প্রধানমন্ত্রী হওয়ার আগে তিনি নাগপুরে গেছিলেন। এখন প্রশ্ন উঠছে, প্রধানমন্ত্রিত্ব টেকানোর জন্যই কি তিনি গেছেন, বা বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট যাতে আগের বারের মতন এবারেও তার পছন্দ মতন ব্যক্তি হতে পারে সেটা নিশ্চিত করার জন্য গেছেন? 75 বছর বয়স পূর্ণ হলে তাকে যাতে কোনো অবস্থাতেই প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে না হয় সেটা নিশ্চিত করার জন্য কি তিনি গেছেন? না, প্রধানমন্ত্রিত্ব চলে গেলে রিটায়ারমেন্টের পরেও যাতে রিটায়ার করতে না হয়, অর্থাৎ পুনর্বাসনের ব্যবস্থা যাতে করা যায় তার ব্যাপারটা ঠিকঠাক করার জন্য কি তিনি গেছেন? না, সংঘের সঙ্গে বিজেপির যে দূরত্ব তৈরি হয়েছে, যে দূরত্বের কারণে আপনার মোহন ভাগবতকে আমরা লোকসভা নির্বাচন পরবর্তী সময়ে অনেক কথা বলতে শুনেছি, যেখানে কেউ যাতে নিজেকে ভগবান না ভাবেন, বিরোধী দলের প্রতি শত্রুতামূলক ভাব যাতে না থাকে, এরকম নানান ধরনের শিক্ষা দিতে আমরা দেখেছি। সেই মোহন ভাগবতের সঙ্গে তিনি মোলাকাত করেছেন, সংঘ কার্যালয়ে গেছেন, সংঘের প্রশস্তিতে তিনি ভরিয়ে দিয়েছেন, প্রশংসা বাক্য এত ব্যয় করেছেন যে এটা স্বাভাবিক। যদিও তিনি সংঘের প্রচারক ছিলেন, স্বয়ংসেবক ছিলেন, তিনি সংঘের প্রশংসা করবেন এটা খুব স্বাভাবিক, তিনি সংঘের কার্যালয়ে যাবেন খুব স্বাভাবিক। কিন্তু যখন গেছেন তখন 12 বছর হয়ে গেছে, এর মধ্যে 10 বছর তিনি প্রধানমন্ত্রী হিসেবে, 10 বছর কি প্রায় 11 বছর তিনি প্রধানমন্ত্রী হিসেবে মানে কাজ করে ফেলেছেন। তো এতদিন পরে তিনি গেলেন কেন? স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে। এবং কেন গেলেন? গেলেন এই কারণে যে এখন আর প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর সুদিন নাই, এখন দুর্দিন চলছে। যদি সুদিন থাকতো তাহলে নরেন্দ্র মোদী কোনো অবস্থাতেই এখনও সংঘ হেডকোয়ার্টারে যেতেন না, এখনও এইভাবে মোহন ভাগবতের সঙ্গে মঞ্চ শেয়ার করতেন না।
কারণ এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে রূপে আমরা দেখেছি, নরেন্দ্র মোদীর সঙ্গে একটা সময় মঞ্চ আমিও শেয়ার করেছি, নরেন্দ্র মোদীকে বড় র্যালিতে, ওনার জন্য বড় র্যালির আয়োজনের অন্যতম গুরুত্বপূর্ণ আয়োজক আমি ছিলাম। দিন রাত পরিশ্রম করে বিশাল সংখ্যক লোকজন নিয়ে র্যালি করেছি। সেই র্যালিতে আমিও অন্যতম নেতা হিসেবে মঞ্চে উপস্থিত থেকেছি। সে নরেন্দ্র মোদি কোনোভাবে তার যদি সুদিন থাকতো তাহলে তিনি যেতেন না। তার সুদিনে তিনি মুরলী মনোহর যোশীকে একরকম ভুলে গেছেন, তিনি এল কে আদবানিকে একরকম ভুলে গেছেন, তিনি আরও অনেককে পুরনো নেতাদেরকে তিনি ভুলে গেছেন, তাদেরকে একরকম রাজনীতি থেকে রিটায়ারমেন্টে যেতে বাধ্য করেছেন। সুদিনের এই 10-11 বছর, প্রায় 11 বছরে তিনি নাগপুর যেতে পারেননি। দিল্লি থেকে নাগপুর ফ্লাইটে গেলে কতক্ষণ? এই 11 বছরে তিনি কতবার আমেরিকাতে গেছেন, ইউরোপে গেছেন, অস্ট্রেলিয়াতে গেছেন, সারা পৃথিবীর সবগুলো মহাদেশ তিনি প্রায় ঘুরে ফেলেছেন, প্রায় সবগুলো মহাদেশ তিনি ঘুরে ফেলেছেন। কিন্তু তার নাগপুরে যেতে 11 বছর 12 বছর লেগেছে। এটা চারটিখানি ব্যাপার না। এটা নাগপুর দিল্লি থেকে যেতে বেশিক্ষণ সময় লাগে না, আমার মনে হয় 2.5 ঘন্টার আশেপাশে হবে দিল্লি থেকে নাগপুরের এয়ার মানে ডিস্টেন্স। এই ডিস্টেন্স পার করতে তার 12 বছর সময় লেগেছে। লেগেছে এই কারণে যে গত লোকসভা নির্বাচনে তাকে দেশের মানুষ ওনার যে ক্ষমতার যে চরম শিখর ছিল সেখান থেকে নামিয়ে দিয়েছে এবং এমন একটা অবস্থাতে তাকে এনে দাঁড় করিয়েছে যেখান থেকে তার সরকারের পতন কবে কখন কিভাবে হবে কেউ জানে না, কেউ যাবে না। অর্থাৎ প্রত্যেকটা মুহূর্ত তাকে অনিশ্চয়তার মধ্যে থাকতে এই দেশের জনগণ বাধ্য করেছে। এই বাধ্য করার কারণে আপনারা দেখেছেন 24-এর জুন মাসে লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর থেকে আমি আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছি যে বিজেপির মধ্যে অনেক পরিবর্তন দেখবেন, বিজেপির আভ্যন্তরীণ কোন্দল, সংঘের সঙ্গে মতভেদ সবই ধীরে ধীরে প্রকাশ্যে আসবে। আপনারা দেখেছেন প্রকাশ্যে আসতে সব কিছু। এখনও রাজ্যে রাজ্যে বিজেপির গোষ্ঠী কোন্দল চলছে। অধিকাংশ রাজ্যে বিজেপি তার প্রেসিডেন্ট, স্টেট প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে পারেনি, ভাবা যায়, ন্যাশনাল প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে পারেনি। যেখানে জানুয়ারি মাসে ডিক্লেয়ার হয়ে যাওয়ার কথা সেখানে মার্চ মাস চলে যাচ্ছে। আজকে তো লাস্ট ডে মার্চ মাসের, আগামীকালকে থেকে এপ্রিল মাস চলে যাচ্ছে, এপ্রিল ফুল এর ডে, কিন্তু এখনও বিজেপি ন্যাশনাল প্রেসিডেন্ট ঠিক করতে পারেনি। আভ্যন্তরীণ কোন্দল এই জায়গাতে গেছে। এখন প্রেসিডেন্ট ঠিক না করার পেছনে সংঘের অনুমতি বা সহমতির অভাবের কথাও বারবার বলা হচ্ছে। সংঘ কোনোভাবেই নরেন্দ্র মোদী, অমিত শাহের পছন্দের লোককে এবার প্রেসিডেন্ট করতে রাজি না, এটা সবাই মানে এটা বলছে। তো সুতরাং এছাড়া সংঘ চাইছে বা বিজেপির মধ্যে একটা বিরাট অংশ চাইছে যে ৭৫ বছর বয়স পূর্ণ হলে আগামী ১৭ সেপ্টেম্বর নরেন্দ্র মোদি যাতে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন, তার জায়গাতে অন্য কাউকে বসার সুযোগ করে দেন। এটা নরেন্দ্র মোদির জন্য বিরাট বড় চ্যালেঞ্জ। তিনি এত ক্ষমতা ভোগ করে ফেলেছেন গত ১১ বছরে, এত বেশি ক্ষমতা কেন্দ্রিক হয়ে পড়েছেন যে নরেন্দ্র মোদির পক্ষে ক্ষমতার বাইরে থাকা ভীষণ কঠিন, ভীষণ কঠিন। তিনি মানসিকভাবে এই চাপটা সহ্য করতে পারবেন না। তার কারণে তার কাছে এটা অত্যাবশ্যক যে প্রধানমন্ত্রী পদে যে কোনো প্রকারে তাকে থাকতে হবে। এই থাকার ব্যাপারটা এত বেশি প্রয়োজনীয় যে তিনি ১২ বছর পরে এখন সংঘ কার্যালয়ে যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেছেন। তিনি বুঝতে পেরেছেন যে সংঘের সহযোগিতা ছাড়া তাকে প্রধানমন্ত্রী পদে বেশি দিন থাকতে দেয়া যাবে না, মানে সম্ভব না, কন্টিনিউ করা সম্ভব না। শুধু তা না, যদি প্রধানমন্ত্রী পদ থেকে তাকে একান্ত সরতেও হয়, এরপরেও যাতে তিনি একটা ভালো পজিশনে থাকতে পারেন, অর্থাৎ ক্ষমতার মধ্যেই যাতে থাকতে পারেন, ক্ষমতার বাইরে যাতে তিনি ছিটকে পড়ে না যান, সেটা তাকে নিশ্চিত করতে হলে সংঘের সহযোগিতা প্রয়োজন। আর এর প্রাথমিক ধাপ হিসেবে দলের যিনি প্রেসিডেন্ট হবেন, সেই প্রেসিডেন্ট যাতে তার পছন্দের ব্যক্তি হন, কারণ সংগঠনটা প্রেসিডেন্টের অধীনে থাকে। এই প্রেসিডেন্ট যিনি নির্বাচিত হবেন তিনি সংগঠন মহামন্ত্রী নিয়োগ করবেন, এরপরে তিনি সংগঠন সাজাবেন, সংগঠন মহামন্ত্রীকে সঙ্গে নিয়ে জেনারেল সেক্রেটারিদের নিয়োগ করবেন, সেক্রেটারিদের নিয়োগ করবেন, ভাইস প্রেসিডেন্টদেরকে নিয়োগ করবেন, রাজ্যে রাজ্যে অবজারভার নিয়োগ করবেন, মানে অনেক কাজ। এই পুরো যে সেট আপটা তৈরি হবে সেটা প্রেসিডেন্টের নেতৃত্বে হবে। এই প্রেসিডেন্ট যদি এতদিন, যেমন জেপি নাড্ডাকে অনেকে মনে করেন নরেন্দ্র মোদি অমিত শাহের হাতের পুতুলের মতন, তারা মূলত নাড্ডাকে সামনে রেখে তাদের ইচ্ছাকেই তারা রূপায়িত করেছেন। তো নাড্ডার পরবর্তী আরেকজন নাড্ডা যদি তাদের কাছে উপলব্ধ না হয়, তাহলে তো সংগঠনটা তাদের পছন্দ মতন তারা সাজাতে পারবেন না। সেই ক্ষেত্রে এই ব্যক্তি যিনি নতুন প্রেসিডেন্ট হবেন, তিনি যদি মোদি শাহের বিপক্ষ লবির হন বা তিনি যদি সংঘের নির্দেশে চলেন এবং সংঘ যদি সেক্ষেত্রে বিপরীত কোনো নির্দেশ দেয় তাকে, তাহলে তো তিনি এমন এমন লোকদেরকে নিয়ে সংগঠন সাজাবেন যারা আগামী দিনে ওই সেপ্টেম্বর মাস বা তার পরবর্তী সময়ে মোদি শাহের যে কর্তৃত্ব সেটাকে ক্ষুণ্ণ করবে, সেটাকে খর্ব করবে। তো তার কারণে ১২ বছর লেগেছে প্রধানমন্ত্রীর নাগপুরে যেতে। নাগপুরের ডিস্টেন্স যে এত বেশি সেটা আমাদের কারোর জানা ছিল না। এখন বোঝা গেছে, সারাটা দেশ, সারা ভারতবর্ষ বুঝতে পেরেছে যে পৃথিবীতে সবচেয়ে দূরবর্তী, দিল্লি থেকে যে সবচেয়ে দূরবর্তী জায়গা, সেটা আমেরিকা না, সেটা অস্ট্রেলিয়া না, সেটা রাশিয়া না, সেটা চীন না, সেটা পৃথিবীতে এই ভূখণ্ডে অন্য কোনো দেশের দেশ নয়, সেটা ভারতবর্ষের মধ্যেই, সেটা মহারাষ্ট্রের নাগপুর। নাগপুরের সঙ্গে দিল্লির দূরত্ব মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য বোঝা গেছে, মানে নাগপুর হেডকোয়ার্টার, সংঘ হেডকোয়ার্টার, এমনিতে নাগপুর না, সংঘ হেডকোয়ার্টারের সঙ্গে দিল্লিতে প্রধানমন্ত্রী আবাসের দূরত্ব পৃথিবীতে সবচেয়ে বেশি বলে এখন বোঝা যাচ্ছে। কারণ এই দূরত্ব অতিক্রম করতে তার 12টি বছর লেগেছে সময়, চারটিখানি ব্যাপার না। সুতরাং প্রধানমন্ত্রী পদে টিকিয়ে রাখার ব্যাপারে যে নরেন্দ্র মোদীর মনের মধ্যে একটা অনিশ্চয়তা চেপে বসেছে, তিনি যে এখন আর আগের মতন মোদি হয় তো মুমকিন হয় এইটা আর ভাবতে পারছেন না। বলা তো দূরের কথা, বলা তো সব ছেড়ে দিয়েছেন। এখন আর বিজেপি সরকার বলেন না, এখন আর মোদি সরকার বলেন না। তো সুতরাং মোদি হয় তো মুমকিন হয় কিভাবে বলবেন? এ কথা বললেই তো ওই দিকে অন্ধ্রপ্রদেশ থেকে তেলে বেগুনে জ্বলে উঠবেন চন্দ্রবাবু নাইডু, বিহার থেকে নীতিশ কুমার এই বুড়ো বয়সে আবার মাথা টাথা নাড়া দিয়ে সোজা হয়ে দাঁড়াবেন। হ্যাঁ, তারপরে দিল্লির কাছাকাছি রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশে জয়ন্ত চৌধুরী রয়েছেন, তিনিও তো ভাই ইয়াং ম্যান, আরও বেশি তাজা রক্ত, খুব স্বাভাবিকভাবেই তিনি মাথা এরকম করে দিল্লির দিকে তাকাবেন। চিরাগ পাসওয়ানরা রয়েছে, একনাথ শিন্দে রয়েছে, সবাই ক্ষুব্ধ, সবাই পেট ভর্তি মন ভর্তি ক্ষোভ নিয়ে তারা তাকিয়ে রয়েছে আপনার দিল্লির দিকে, দিল্লির দিকে বলতে দিল্লির রাজনৈতিক বৃত্তটার দিকে। তো স্বাভাবিকভাবেই সেক্ষেত্রে মোদি হয়তো মুমকিন হয় তো কথা বলা যাবে না, এখন এনডিএ হয়তো মুমকিন হয়, বা আরও স্পেসিফিক্যালি বললে যে নীতিশ নাইডু হ্যায় তো মুমকিন হ্যায়, এখন মোদি হ্যায় তো মুমকিন হ্যায় না, নীতিশ কুমার হ্যায় और साथ में চন্দ্রবাবু নাইডু হ্যায় তো মুমকিন হ্যায়, বাকিরা এখন নামুমকিন হয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই এখন সব কিছু ম্যানেজ করার জন্য নরেন্দ্র মোদি যে নাগপুরে সংঘ হেডকোয়ার্টারে গেছেন, এটা দিনের আলোর মতন সবার সামনে পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এই ভিডিওর শেষ পর্বে এসে আবারও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সংঘ কি এরপরে নরেন্দ্র মোদীকে, অমিত শাহকে বা তাদের গুজরাট লবিকে আর বেশি দিন দিল্লির সিংহাসনে বসে থাকতে দেবে? তাদেরকে কি আর বেশি দিন সহ্য করবে? তাদের কর্তৃত্বটাকে সহ্য করবে না? সংঘ হাসি মুখে সব কিছু শুনে তারপর শেষ পর্যন্ত বলবে এবার যাবার সময় হলো, নাও বিদায়, দাও বিদায় না, নাও বিদায়, মানে রাজনীতির বৃত্ত থেকে তোমরা এবার বিদায় নাও, অনেক হয়েছে, অনেক ক্ষমতা ভোগ করেছো, অনেক শক্তি তোমরা মানে কার্যক্ষেত্রে রূপায়ণ করেছো, অনেক কিছু করেছো, এবার তোমরা বিশ্রাম নাও, অবসরে যাও, নাতিপুতি আছে বাড়িতে, যারাই আছে তাদেরকে নিয়ে খেলাধুলা করো।
এটাই কি বলবেন? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। তবে তাদের যে সুদিন আর নেই, তাদের যে রাজনৈতিকভাবে দুর্দিন চলছে, গতকালকের সংঘ হেডকোয়ার্টারে যাওয়ার মধ্য দিয়ে তা স্পষ্টভাবে আপনাদের আমাদের সব্বার সামনে তুলে দিয়েছে। কি মতামত আপনাদের কমেন্ট বক্সে জানাবেন কমেন্ট করে। ভালো লাগবে ভিডিওটা, তার কারণে লাইক করবেন একটা, শেয়ার করবেন একটা, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।